সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নামক ফুলের বাগান থেকে সমস্ত আগাছা ঝেঁটিয়ে উপড়ে তুলে ফেলা হবে। তেমনই এক আগাছা ভিপি নুরুল হক নূর। আপনি বাংলাদেশের রত্ন ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, তাদের বিরুদ্ধে আপনি লাগতে গেছেন। আপনি কি জানেন বাংলাদেশের 18 কোটি এবং মানুষের কলিজার টুকরা পিনাকি, সরোয়ার, ইলিয়াস হোসেন? আপনি কে? আপনার পরিচয় কি? আপনার এ যাবৎ যত কার্যক্রম সবগুলো প্রশ্নবিদ্ধ। আপনার কি যোগ্যতা আছে আপনি একটা দলের প্রধান হন? আপনার না আছে মেধা, না আছে বুদ্ধি, না আছে সততা। যদি মেধাই থাকতো তাইলে আপনি নির্বাচন কমিশনে গিয়ে আপনার দলীয় প্রতীক ট্রাক চাইতেন না। আপনার যদি মেধাই থাকতো, আপনার যদি আইকিউই থাকতো, তাহলে আপনি সেদিন ট্রাক না চেয়ে শাপলা প্রতীক চাইতেন। আপনার তো মেধায় এটা আসেইনি যে শাপলা একটা অতুলনীয় প্রতীক, অপ্রতিদ্বন্দ্বী প্রতীক এবং বাংলাদেশের প্রেক্ষাপটে শাপলা প্রতীক অতুলনীয়। তো আপনার মেধা কি দিয়ে যাচাই করব। এখানেই তো আপনি হেরে গেছেন, এখানেই তো আপনি মেধাহীনতার পরিচয় দিয়েছেন। তো আপনাদের দ্বারা আমরা কি আশা করি? দেশের মানুষ কি আশা করে, কি পেতে পারে? মেধা নেই, বুদ্ধি নেই, তার সততা নেই, তাকে দিয়ে দেশের কি হবে? সুতরাং আপনি একটি আগাছা, বাংলাদেশে কোনো আগাছা থাকতে পারবে না। আমরা যে জনগণ, আমাদের আপনারা বুদ্ধ মনে করেন, কিন্তু সেই দিন এখন আর নাই। প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকের হাতে ইন্টারনেট এবং প্রত্যেকে একজন মিডিয়া ব্যক্তিত্ব। যখন যা হয় তা সব কিছু দেখে এবং দেখায়। তৌহিদ আফ্রিদির কাছ থেকে টাকা নিয়ে আপনি তৌহিদ আফ্রিদির টাকা খেয়ে পার্টির দলবল সহ আপনি হাঁস ভোজন করেন। আশ্চর্য! একটা নেতা কি এরকম হওয়া উচিত? আপনি সেটা আবার ভিডিও আকারে ছেড়ে দেন। ধরুন তো আপনারা এই ভিডিও দেখে যে এক বছরের মাথায় একবার হাঁসের মাংস খাইতে পারে নাই, তার অবস্থা কি? দেশের যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তারা আপনার ভিডিও দেখে তো নিশ্চয়ই লোভ লাগার কথা। আপনি খাওয়াতে পারছেন কিংবা পারবেন? আমরা স্বাধীনতার পর থেকে বিগত 53 বছরে কিছুই পাইনি, কেউ আমাদের কিছুই দিতে পারেনি। সুতরাং এখন সুযোগ এসেছে, সেই সুযোগ আমরা কাজে লাগাবো। বাংলাদেশ থেকে, বাংলাদেশ নামক ফুলের বাগান থেকে আমরা সমস্ত আগাছা ঝেঁটিয়ে দূর করব। সিরিয়ালে আসতেছে একের পর এক।